জয়গুরু। বন্ধুরা, আজকে কামতত্ত্ব দেহতত্ত্ব নিয়ে একটি ভিডিও হতে যাচ্ছে। ভিডিওতে অনেক আধ্যাত্মিক বিষয় থাকবে, অনেক আধ্যাত্মিক কথাবার্তা থাকবে। আপনারা একটু চেষ্টা করবেন সেগুলো বুঝে নেওয়ার জন্য। যারা রতি সাধনা করতে চান, যারা কামুক সাধনা করতে চান, যারা বীর্যকে ঊর্ধ্বমুখী ধারণ করতে চান, যারা বীর্যকে রক্ষা করতে চান, আজকে তারা এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আজকে এমন কিছু মেসেজ আপনাদের আমি দেওয়ার চেষ্টা করব যেগুলো আপনাদের খুবই প্রয়োজন বা এই সাধনাগুলোর ক্ষেত্রে আপনাদের খুবই কাজে লাগবে। অর্থাৎ কিভাবে আপনারা এই সাধনাগুলো করতে পারবেন, কি কি করলে ভুল হবে বা কি কি করলে সঠিক পথে আপনারা গমন করতে পারবেন, আজকে তার কিছু তথ্য আমি আপনাদের মধ্যে শেয়ার করব। অনেকেই ভুল করে থাকেন, অনেকেই এইরকম সাধনা করতে গিয়ে বড় রকমের সমস্যায় পড়ে যান। তারা হয়তো বুঝতে পারেন না যে তারা কি করতেছেন, কি করা উচিত ছিল বা নিয়ম কানুনটাই কি, এগুলো না জেনে না শুনে আপনারা বিভিন্ন সাধনা করার জন্য ব্যস্ত হয়ে পড়েন। কিন্তু তার আগেও যে কিছু কাজ আছে, কিছু নিয়ম কানুন আছে, সেগুলো সঠিকভাবে না বুঝে না শুনে আপনারা সেই কাজগুলো করতে বসে যান, যার কারণে হিতে বিপরীত হয়ে যায়। আজকে তারই কিছু সঠিক তথ্য আপনাদের মধ্যে আমি শেয়ার করার চেষ্টা করব। এই যে আপনারা যে সাধনাগুলো করেন বা করতে চান, এগুলোর জন্য বারবার আপনাদের বলা হয়, যিনি জানেন তার কাছে গিয়ে অন্তত কিছুটা হলেও পরামর্শ নিয়ে এগুলো করার চেষ্টা করবেন, যেন ভুল না হয়ে যায়, যেন সঠিক পথে থাকতে পারেন। আবার যার কাছে জানতে চাইবেন, অর্থাৎ যার কাছে যাবেন এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করার জন্য বা কিছু তার কাছ থেকে নেওয়ার জন্য, তাকেও তো আবার জানতে হবে, তাকেও তো দেহতত্ত্ব কামতত্ত্ব সম্পর্কে জানতে হবে। সে যদি সঠিক তথ্য না জানে, তার যদি নিজেরই জানা না থাকে, তাহলে আপনাকে সে কি বোঝাবে, কি দেবে? এরকম গুরু থেকে সাবধান থাকার চেষ্টা করবেন। আজকে এমন কিছু তথ্য আপনাদের মধ্যে আমি শেয়ার করতে যাচ্ছি, আপনারা শুনে চমকে উঠবেন। ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। কেন সঠিক জায়গায় যেতে হবে, কেন সঠিক গুরুর কথা বলা হয়েছে, কেন সদ্গুরুর কথা বলা হয়েছে। একজন গেরুয়া বসন পরে বসে আছে, লাল কাপড় চোপড় পরিধান করে বসে আছে, তার কাছে গেলেন আর সে আপনাকে কিছু তথ্য দিয়ে দিল, সে অনুযায়ী বসে পড়লেন সাধনা করার জন্য। সেটা কতটুকু কাজে লাগবে সেটা আগে জানতে হবে, তিনি আপনাকে কতটুকু দিল সেটা আপনাকে জানতে হবে, বুঝতে হবে। যদি তুমি জানতে চাও কামেল গুরুর কাছে যাও, সে দেবে পথেরই সন্ধান।
যদি তুমি জানতে চাও কামেল গুরুর কাছে যাও, সে দেবে তোমাকে পথেরই সন্ধান। অর্থাৎ সঠিক পথের সন্ধান দিবেন একজন কামেল গুরু বা একজন কামেল পীর। কামেল পীর যিনি সর্বগুণে গুণান্বিত, যার ভেতরে বাহিরে কোনো তফাৎ নেই, যিনি ভেতরে এক রূপ বাহিরে আরেক রূপ দেখান, তার কাছে যাওয়ার কথা বলা হয়নি। তার কাছে গেলে আপনি সঠিক পথ খুঁজে পাবেন না। আপনাকে যেতে হবে সেই গুরুর কাছে যার ভেতর বাহির সমান আছে, যার ভেতরে এক রূপ বাহিরে আরেক রূপ। তার কাছে গেলে পরে আপনি সঠিক তথ্য পাবেন না, আপনি ভুল পথে ধাবিত হবেন। গুরু শব্দের অর্থটা কি? গু শব্দের অর্থ অন্ধকার, আর রু শব্দের অর্থ হলো দূর করা। অর্থাৎ যিনি অন্ধকার দূর করেন তিনি হলেন গুরু। যিনি ভেতরের অন্ধকার দূর করে দেন তিনি হলো গুরু। সেই গুরুর কাছে যাওয়ার কথা বলা হয়েছে। কাম, ক্রোধ, হিংসা, বিদ্বেষ, অহংকার এগুলো যিনি দূর করে দেন তিনি হলো গুরু, তিনি হলো সঠিক গুরু। তার কাছে যাওয়ার কথা বলা হয়েছে, তার সান্নিধ্য অর্জনের কথা বলা হয়েছে। যদি আপনি দেহতত্ত্ব সম্পর্কে জানতে চান, যদি কামতত্ত্ব সম্পর্কে জানতে চান, যদি ওই জায়গায় জয়ী হতে চান, অর্থাৎ ওই কামিনী রূপী নারীর কাছে যদি জয়ী হতে চান, তাহলে আপনাকে এইরকম একজন গুরুর সন্ধানে যেতে হবে। অর্থাৎ একজন সঠিক গুরুর সন্ধানে আপনাকে যেতে হবে। যার তার কাছে গেলেই তো হবে না, আগে চিনতে হবে, জানতে হবে তিনি সঠিক গুরু কিনা। তারও আবার বেশ কিছু উপায় রয়ে গেছে, সেগুলো সম্পর্কেও ধারণা থাকতে হবে। এক ভদ্রলোক এক গুরুর কাছে গিয়েছেন, তিনি তাকে বীর্যকে ধরে রাখতে পারেন না। বীর্যকে ধরে রাখার জন্য, বীর্যকে রক্ষা করার জন্য তিনি এক গুরুর কাছে গিয়েছেন। এটা কিন্তু বাস্তব ঘটনা, আমার পেশেন্ট, আমি কিন্তু গতকাল তাকে কাউন্সিলিং করিয়ে শেষ করে দিয়েছি। তিনি এক বড় ধরনের সমস্যায় পড়েছিল। কি সমস্যা সেই কথাটাই আপনাদের আমি বলতে চাচ্ছি। সেই গুরুর কাছে গেছে, সেই গুরু তাকে বলে দিয়েছে সহবাসের কিছু নিয়ম কানুন। সেই লোককে বলে দেওয়া হয়েছে, অর্থাৎ ওই গুরু সেই লোককে বলে দিয়েছে সহবাস করবে কিন্তু পাত করবে না, ওটা শেষ করবে না। আরেকটা কথা তাকে বলে দেওয়া হয়েছে 21 দিন পরে পরে, অর্থাৎ 21 দিন অন্তর অন্তর তাকে পাত করতে বলা হয়েছে, অর্থাৎ বীর্যপাত করতে বলা হয়েছে। সেই বীর্যকে হাতের মধ্যে রেখে কি এক মন্ত্র পড়ে সেই বীর্যকে নাকি আবার খেয়ে ফেলতে বলা হয়েছে। কি এক জঘন্যতম কথা, কি এক জঘন্যতম কাজ। যে গুরু তাকে এই কথা বলেছে, ওই যে বীর্য তন্ত্রমন্ত্র পড়ে সেবন করার কথা, গুরু জানে না ওই বীর্য পানের কথা বলা হয়নি। যিনি বীর্য ভিতরে শুকিয়ে দিয়ে নিজেকে সাধনা করতে পারে সেই সাধনার কথা বলা হয়েছে আধ্যাত্মিক তত্ত্বে, দেহতাত্ত্বিক তত্ত্বে। সেই বীর্য পাত হয় না, সেই বীর্য বাহিরে আসে না, সেই বীর্যকে ভেতরে ধারণ করতে হয়, ভেতরেই শুকিয়ে ফেলতে হয়। সেটা এক আধ্যাত্মিক কথা, এক আধ্যাত্মিক রহস্য।
কিন্তু সেই গুরুর সম্ভবত ওই সম্পর্কে কোনো ধারণা নেই। সেই গুরু তাকে এই বাহিরে বের করে সেটাকে আবার ভেতরে নেওয়ার কথা বলেছে। একেবারে জঘন্যতম পাপ। এই পাপের কখনো কোনো ক্ষমা হয় না, তার কোনো সাধনাই হবে না। সে অপবিত্র হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, তার কোনো সাধনাই হবে না। ওই গুরু তাকে এইরকম কিছু তথ্য দিয়েছে। সেই ভদ্রলোক আমাদের বাংলাদেশি না, কলকাতার, অর্থাৎ ইন্ডিয়ার এক ভদ্রলোক। আমি জানি না সেই দাদা আমার এই ভিডিওটা দেখতেছে কিনা, দেখার কথা না, কারণ আমি যাদের কাউন্সিলিং করাই তারা আবার কখনো আমাদের ভিডিও দেখার জন্য আসে না। তাদের সমাধান হয়ে যায়, তারা কখনো আমাদের ভিডিও দেখার জন্য আসে না। সেই দাদা দেখতেছে কিনা সেটা আমি জানি না। যদি দেখে থাকে তাহলে হয়তো তিনিও মনে মনে হাসতেছে যে হ্যাঁ, উনি আমাকে এই সম্পর্কেই তো কাউন্সিলিংটা করাইছে। তো এইরকম গুরু তাকে এইরকম শিক্ষা দিয়েছে বা দীক্ষা দিয়েছে। সেই ভদ্রলোকের সমস্যাটা কি হয়েছে আপনাদের আমি বলি। কিসের জন্য তাকে কাউন্সিলিং করানোর প্রয়োজন হলো? সেই লোক নাকি 3 মাস যাবৎ এই সাধনায় ছিল, অর্থাৎ এই যে সহবাস করে কিন্তু বীর্যপাত করে না। এরকম করতে করতে তার এক ভয়াবহ সমস্যা হয়ে গেল। তার অন্ডকোষে প্রচুর পরিমাণে ব্যথা হয়, অন্ডকোষ ফুলে থাকে, অন্ডকোষ গরম হয়ে যায়, তার নাভির নিচে চিনচিন করে ব্যথা করে, আর প্রস্রাবের সাথে ওই যে আটকে থাকা জিনিসগুলো আছে সেগুলো আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে। সে এক ভয়াবহ সমস্যার মধ্যে পড়ে গেল। সে তখন কি করবে, সে উন্মাদের মতো হয়ে গেছে। এই যে গত 9 দিন আগে আমার সাথে এই বিষয়ে কথা বলছে, এই যে গত 7 দিন আগে তাকে আমি কাউন্সিলিং করালাম, গতকালকে তার কাউন্সিলিং শেষ হয়েছে। সেই লোক এখন সম্পূর্ণরূপে সুস্থ, তার ওই ব্যথাটা তার সম্পূর্ণ চলে গেছে, কোনো ওষুধপত্র কোনো কিছু লাগেনি। তাকে কিছু টিপস আমি দিয়েছিলাম, তাকে কি কি করতে হবে সেগুলো আমি বলে দিয়েছিলাম। সে যে একটা ভুল পথে ছিল সেই পথ থেকে তাকে বের করে নিয়ে আসলাম। কেন বললাম এই কথাগুলো, সেই ভদ্রলোকের কথাটা কেন নিয়ে আসলাম? সাধনা করেন, সাধনা করতে চান, তাহলে একজন সঠিক মানুষের কাছে যাবেন। কোনো ভুল তথ্য নিয়ে সাধনা করতে বসবেন না, তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে, হিতে বিপরীত হয়ে যাবে। এই যে ধরে রাখার কথা বলা হয়েছে, ওই যে সেই গুরু তাকে বলে দিয়েছে ওই যে পাত করা যাবে না, সেই গুরু কি জানে যে কখন আসলে পরে সেটাকে বন্ধ করতে হবে, কোথায় আসলে পরে সেই বীর্যটা কোথায় আসলে পরে সেটাকে স্টপ করে দিতে হবে, সেটাকে আবার উপরে তোলা যায়, সেই গুরু কি জানে?
সেই গুরু কি তাকে শিখিয়ে দিয়েছে? না, শিখিয়ে দেয়নি। কেননা সেই গুরুই সম্ভবত জানে না। এই ভদ্রলোক তো নিয়মিত সহবাস করে গেছে, যখন চলে আসবে তখন সে বন্ধ করে দিয়েছে, কিন্তু এই ভদ্রলোক তো জানে না কোথায় থেকে বন্ধ করতে হয়, কিভাবে সেটা বন্ধ করতে হয়। সেইটা বন্ধ করতে চাইলেও তো 6 মাস আগে তাকে অন্তত আরেক সাধনায় নিমজ্জিত থাকতে হবে। সেটা কিসের সাধনা? সেটা ইরা পিঙ্গলা সুষমা নারীর সাধনা। সেই সাধনা করে করে তাকে ওই কন্ট্রোলিং পাওয়ারটা অর্জন করতে হবে। নাভির উপরে অর্থাৎ পদ্মমূল যেটা মণিপুর চক্রের উপরের অংশ, সেখান থেকে স্টপ করে দিতে হবে। সেটা এত সহজ কাজ না। সেটা করতে গেলে পরে নিজের নিয়ন্ত্রণ রাখতে হবে, নিজের নিয়ন্ত্রণ ক্ষমতা রাখতে হবে। সেটা জানতে হবে শ্বাসের আদান প্রদান কখন কোথায় কিভাবে হচ্ছে সেটা সম্পর্কে জানতে হবে। শ্বাসের আদান প্রদান না জেনে ওটাকে কন্ট্রোল করা যাবে না। শ্বাসের আদান প্রদান গতি প্রকৃতি সম্পর্কে যথেষ্ট ধারণা থাকতে হবে, অর্থাৎ ইরা পিঙ্গলা সুষমা নারী সম্পর্কে যথেষ্ট জ্ঞান থাকতে হবে, যথেষ্ট ধারণা থাকতে হবে। তাহলেই শুধুমাত্র সম্ভব নিজেকে কন্ট্রোল করা, ওই জিনিস রক্ষা করা, অর্থাৎ বীর্য রক্ষা করা। বীর্য রক্ষা করা এত সহজ না, এটার জন্য অনেক কাজ আছে, অনেক কাজ করতে হবে। সেই কাজগুলোই শিখিয়ে দেবে একজন সঠিক গুরু, যার দেহতত্ত্ব কামতত্ত্ব সম্পর্কে যথেষ্ট ধারণা আছে, যিনি শ্বাস প্রশ্বাসের আদান প্রদানের গতি চিনতে পারে। কয় আঙ্গুল বাহিরে গেল, কয় আঙ্গুল ভিতরে ঢুকলো, ঊর্ধ্বগতিতে কখন বাহিরে যায়, নিম্নগতিতে কখন ভেতরে যায়, এই সম্পর্কে যথেষ্ট ধারণা থাকতে হবে। এই সম্পর্কে ধারণা না থাকলে কোনো সাধনাই ফলপ্রসূ হবে না। সেই জন্য বারবার আপনাদের বলা হয়, যদি সাধনা করতে চান তার আগে মেডিটেশন করুন, আগে নিজেকে কন্ট্রোল করুন। মেডিটেশন হলো প্রথম ধাপ। নিজেকে কন্ট্রোল করার প্রথম ধাপ হলো মেডিটেশন। আর মেডিটেশন ছাড়া কখনোই আপনি কোনো সাধনায় জয়ী হতে পারবেন না, সাধনায় আপনি অগ্রসর হতে পারবেন না। আপনাকে শুরুতে মেডিটেশন করতে হবে। সেই মেডিটেশনটাই তো অনেকে জানেন না। অনেকে ইউটিউবে ভিডিও দেখেন, রতি সাধনা কাম সাধনা করার জন্য হুটহাট বসে পড়েন, আর তাদেরই শুধুমাত্র হিতে বিপরীত হয়ে যায়। সেই জন্য বলতেছি, ভুল করে কোনো কাজ করার চেষ্টা করবেন না। আগে সবকিছু জানুন, বুঝুন, তারপরে সাধনা করার জন্য বসে পড়ুন। এত সহজ না, হুটহাট করে কোনো কাজ করার চেষ্টা করবেন না। শান্ত হন, ধীর স্থির শান্ত ভাব নিয়ে আসুন।
নিজেকে কন্ট্রোল করুন, নিজেকে শান্ত করুন, দেখবেন এমনিতেই ভেতরে এক জিনিসের উদয় হয়ে গেছে। যখন শান্ত থাকবেন তখন দেখবেন ভেতরে একটা জিনিসের উদয় হয়ে গেছে। যখন এটাকে ঠান্ডা রাখতে পারবেন তখন দেখবেন এমনিতেই মনের ভাব পরিবর্তন হয়ে গেছে। আগে ভাবের পরিবর্তন করতে হবে। যদি ভাবের দেশে যেতে চান তাহলে আগে ভাবের পরিবর্তন করতে হবে, আর সেটা মাত্র মেডিটেশনের মাধ্যমে, সৎসঙ্গের মাধ্যমে, সৎ আলোচনায়, দেহতাত্ত্বিক আলোচনায়, কামতাত্ত্বিক আলোচনায়। সেগুলো সম্পর্কে যথেষ্ট ধারণা থাকতে হবে, তাহলেই আপনি সাধনার পথে অগ্রসর হতে পারবেন। জয় গুরু।